ফ্রান্স এবং বেলজিয়ামের শহরগুলো বছরের পর বছর ধরে মুরগি বিতরণ করে চলেছে। এর প্রধান উদ্দেশ্য হলো শহরের বাসিন্দাদের যে খাদ্যবর্জ্য তৈরি হয় সেই বর্জ্যের সুরাহা করা। এ কাজটি শুরু করার পর আশ্চর্যজনকভাবে ফলাফল পাওয়া গেছে। ফ্রান্সের কোলমারে এই উদ্যোগের সূচনা হয়েছিল দুই হাজার পনেরো সালে ইস্টারের সময় থেকে। শহরের খাদ্য বর্জ্যের পরিমাণ হ্রাস করতে সেখানকার বর্জ্য সংগ্রহকারী বিভাগ পরীক্ষামূলকভাবে চালু করেছিল এই উদ্যোগ। তারপর থেকে এখন পর্যন্ত প্রকল্পটি সেখানে চলছে। কোলমার অ্যাগ্লোমেরেশন এর প্রেসিডেন্ট গিলবার্ট মেয়ার দুই হাজার চোদ্দ সালে পুনর্নির্বাচিত হয়েছিলেন যে স্লোগানের হাত ধরে, তা ছিল একটা পরিবার একটা মুরগি।